আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দাখিল নবম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আল ফাতাহ প্রকাশনীর, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো ভিডিও শুরুতেই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবে এবং তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে। তো দেখো, এখানে প্রথম প্রশ্ন যেটা দিয়েছি সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? এটা হচ্ছে কম্পিউটার। দ্বিতীয় হচ্ছে কন্টেন্ট কি? কন্টেন্ট হচ্ছে তথ্য আধেয় যেটা রয়েছে সেটা দ্বিতীয় নাম্বার অ্যান্সার। তারপরে 3 দেখো, স্প্রেডশিট বিশ্লেষণ করে কি? স্প্রেডশিট বিশ্লেষণ করে হচ্ছে এই গ নাম্বার 2 ও 3, এটা বিশ্লেষণ করে। আর 7 নাম্বার হচ্ছে যে লেখালেখি কাজ, সেটা হচ্ছে 7 নাম্বারের উত্তর। তারপরে দেখো 8 নাম্বার দেওয়া রয়েছে মাইক্রোসফট অফিসের কোন প্রোগ্রাম কলম ও সারি থাকে, কলাম ও সারি থাকে, সেটা হচ্ছে এক্সেল, ক নাম্বার। তারপর 9 নাম্বার দেখো, ডিজিটাল কন্টেন্ট সংরক্ষিত হয় কোনটাতে? সেটা হচ্ছে 1 ও 2 নাম্বার। তারপরে দেখো 10 নাম্বার, একটি ফাইলের কাজ বন্ধ করার কমান্ড কোনটি? একটি ফাইলের বন্ধ করার কাজ কমান্ড হচ্ছে ক্লোজ, ক্লোজ মানে বন্ধ করে দেওয়া। তারপর হচ্ছে 11 নম্বর দেখো, এক্সেল প্রোগ্রামে গুণের জন্য কোন চিহ্নটি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে ঘ নাম্বার। 12 দেখো, ইন্টারনেট ব্যবহার করার জন্য প্রথমে কোনটি আবশ্যক? সেটা হচ্ছে গ নাম্বার, স্মার্ট ডিভাইস। স্মার্ট ডিভাইসের মাধ্যমে হচ্ছে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তো যারা এখনো লাইক করে দাওনি সবাই কিন্তু চ্যানেলটাতে লাইক করে দিবে, ঠিক আছে? তারপরে দেখো যে তোমাদের একটা উদ্দীপক দেওয়া রয়েছে এইদিকে, এই তোমরা হচ্ছে 5 নাম্বারের যে খেয়াল করো 4 এবং 5 নাম্বার, সেটা হচ্ছে বইটি পড়ার জন্য কি ব্যবহার করা হয় উদ্দীপকের আলোকে তোমরা, সেটা হচ্ছে রিডার। তারপরে 5 নাম্বার দেখো, 5 নাম্বার হচ্ছে খ নাম্বার 1 ও 3। এইদিকে তোমরা এই যে উদ্দীপক রয়েছে 13 এবং 14 নং উদ্দীপক, এটা তোমরা ভালোভাবে পড়বে। তারপরে 13 নং উদ্দীপকের এটা অ্যান্সার করবে। আর এই পাশে যে দেখো HTML পূর্ণরূপটা চেয়েছে, তো HTML পূর্ণরূপটা তোমরা আশা করি সবাই জানো, সেটা দিয়ে দিবে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আর এদিকে উদ্দীপকের ওয়েবসাইটের ইউনিক ঠিকানাকে কি বলা হয়? সেটা হচ্ছে URL বলা হয়। এটা আশা করি তোমরা সবাই পেরেছ। তো কার কে কয়টা হয়েছে সবাই অ্যান্সার সবাই হচ্ছে কমেন্টে বলে দিবা, এবং হচ্ছে কোনটা কোনটা ভুল গেল সেটাও হচ্ছে কমেন্টে বলে দিবা। তারপর দেখো তোমাদেরকে হচ্ছে অন্য একটা পৃষ্ঠারে এর পরবর্তী এগুলো দেখাই, তা আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারবা। এই দেখো এখানে 14 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে URL এর অংশ কোনটি? URL এর অংশ হচ্ছে সবগুলোই, 1, 2 ও 3 নম্বর। তারপরে দেখো 15 নম্বর, হেডার ও ফুটবলের অবস্থান কোন ট্যাবে? সেটা হচ্ছে ইনসার্ট ট্যাবে, খ নম্বর। তারপরে দেখো 16 নম্বর, স্প্রেডশিটের অপর নাম কি? স্প্রেডশিটের অপর নাম হচ্ছে খ নম্বর ওয়ার্কবুক। তারপর এই পাশে দেখো যে ওয়েবসাইটের একক ঠিকানা কি? 20 নম্বর প্রশ্নের ওয়েবসাইটের একক ঠিকানা হচ্ছে খ নম্বর দেওয়া রয়েছে।
তারপরে দেখো এইদিকে যে 21 নম্বর একটা উদ্দীপক দেওয়া রয়েছে, সেটার অ্যান্সার হচ্ছে ডকুমেন্ট তৈরি করার জন্য, সেটা হচ্ছে ঘ নাম্বার ওয়ার্ড প্রসেসর, ওয়ার্ড প্রসেসর। তারপরে দেখো 17 নম্বর যেটা দেওয়া রয়েছে, 17 নম্বর হচ্ছে ইন্টারফেরনের সুবিধা পেতে হলে কি কি করতে হবে। সেটা হচ্ছে ইন্টারফেরনের সুবিধা পেতে হলে এর দাম কমাতে হবে, স্প্রেডশিট কমাতে হবে, ছাত্রছাত্রীদের উপযোগী কন্টেন্ট তৈরি করতে হবে। এটার অ্যান্সার হচ্ছে 1 ও 3 এই দুইটাই। তারপরে এই পাশে দেখো 22 নম্বর যেটা, ডাক্তার মাহমুদ ডকুমেন্টকে টেমপ্লেট আকারে সংরক্ষণ করলেন, এর কারণ কি? এই উদ্দীপকের আলোকে হচ্ছে এর অ্যান্সার হবে হচ্ছে 1 ও 2 নাম্বার, সময় মতো ব্যবহার করা যায়, সময় সাশ্রয় হয়। তাহলে হচ্ছে 22-এর হচ্ছে ক নাম্বার অ্যান্সার হবে। তারপরে এইদিকে দেখো 18 নাম্বার, এটা হচ্ছে বুলেট ও নম্বরের আইকন কমান্ড কোন মেনুতে অবস্থান করে। তো বুলেট ও নম্বরের আইকন কমান্ড হচ্ছে এই খ নম্বর অ্যান্সার দেওয়া রয়েছে হোম মেনু, এই হোম মেনুতে হচ্ছে অবস্থান করে। আর এইদিকে দেখো 23 নম্বর, ওয়েব পেজের ঠিকানাকে কি বলা হয়? তো ওয়েব পেজের ঠিকানাকে এরকম একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে ইউআরএল বলা হয়। এদিকে হচ্ছে 24 নম্বর হচ্ছে হিসাবের জন্য ব্যবহৃত অফিস সফটওয়্যার কোনটি? সেটা হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার। তারপরে দেখো 19 নম্বর, ওয়ার্ড প্রসেসর ব্যবহারের সুবিধা কি? তো ওয়ার্ড প্রসেসর সুবিধা হলো 1 ও 2 নম্বর, নির্ভুলভাবে লেখালেখি করার কাজ করা এবং ভুল সংশোধনের সুযোগ পাওয়া। তারপর 25 নম্বর, ইবুক কোন মাধ্যমে প্রকাশিত হয়? সেটা হচ্ছে ইলেকট্রনিক মাধ্যমে। কোন মাধ্যমে? ইলেকট্রনিক মাধ্যমে হচ্ছে ইবুক প্রকাশিত হয়। তো ঠিক আছে, তো এই ভিডিওতে এ পর্যন্তই। তো তোমরা যদি পরবর্তীতে কোনো ভিডিও চাও কোনো নির্দিষ্ট সাবজেক্টের উপরে, কোনো প্রকাশনের উপরে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলো দিয়ে দেওয়ার জন্য। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।